আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১২ থেকে অধ্যায় ২ প্রাণী পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্যগ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। অর্থাৎ আমরা যদি আমাদের এই সুন্দর পৃথিবীতে খেয়াল করি, তাহলে আমরা এখানে নানা ধরনের জীব দেখতে পাই। এগুলোর মধ্যে কিছু রয়েছে উদ্ভিদ এবং কিছু রয়েছে প্রাণী। যেমন আমরা আমাদের আশেপাশে বিড়াল, কুকুর, গরু, ছাগল এমন অনেক প্রাণী দেখতে পাই। এগুলোও এক ধরনের জীব। তবে এই সবগুলো প্রাণী কিন্তু একরকম নয়। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা দেখা যায়। এরপরে এখানে আমরা পাঠ একে পড়ব প্রাণীদেহের বিভিন্ন অংশ সম্পর্কে। পৃথিবীতে অনেক রকমের প্রাণী রয়েছে। বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একই রকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? অর্থাৎ এখানে বলা হয়েছে পৃথিবীতে নানা ধরনের প্রাণী থাকলেও বিভিন্ন প্রাণীদেহের গঠন কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন আমরা যদি গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি এবং পাখির দিকে খেয়াল করি, তাহলে এদের দেহের গঠনে কিন্তু বেশ কিছু ভিন্নতা দেখতে পাই। তবে এই সকল প্রাণীর মধ্যে কিছু ভিন্নতা থাকলেও এমন কোনো সাধারণ বৈশিষ্ট্য রয়েছে কি যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? এজন্য আমরা যদি এখানে থাকা গরু, ছাগল, কুকুর, বিড়াল এগুলোর দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এই সকল প্রাণীর চারটি করে পা রয়েছে এবং এদের কোনো ডানা নেই। আবার আমরা যদি হাঁস, মুরগি এবং পাখি এই প্রাণীগুলোর দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এই প্রাণীগুলোর দুইটি করে পা রয়েছে এবং এদের ডানা রয়েছে। তবে এই সবগুলো প্রাণীর কিন্তু সাধারণ কিছু মিল রয়েছে। সেই মিলগুলো হলো এই সবগুলো প্রাণীরই কিন্তু চোখ রয়েছে, কান রয়েছে, নাক রয়েছে, মুখ রয়েছে এবং পা রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম বিভিন্ন প্রাণীর দেহে ভিন্নতা থাকলেও এদের সাধারণ কিছু অঙ্গ রয়েছে যা সবগুলো প্রাণীর মধ্যেই বিদ্যমান। এরপরে আমরা খেয়াল করি এই বিষয়গুলোর উপর ভিত্তি করে একটি প্রশ্ন করা হয়েছে, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? যেহেতু আমরা প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো সম্পর্কে এই মুহূর্তে জানতে পারলাম, তাহলে আমরা খুব সহজেই উত্তরটি এভাবে লিখতে পারি। উত্তর, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো হলো চোখ, কান, নাক, মুখ, পা ইত্যাদি। আমরা এই বিষয়গুলো মুখস্থ করে মনে রাখতে পারি। এরপরে নিচে আমরা এখানে খেয়াল করি আমাদের একটি কাজ করতে বলা হয়েছে। কাজটি হলো প্রাণী পর্যবেক্ষণ, অর্থাৎ আমাদের একটি প্রাণী পর্যবেক্ষণ করতে হবে। এজন্য আমাদের যা করতে হবে তা হলো প্রথমে একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। অর্থাৎ আমাদের আশেপাশে থাকা বিভিন্ন প্রাণীর মধ্য থেকে যে কোনো একটি প্রাণীর ছবি আঁকতে হবে। এরপরে সেই প্রাণীর দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখতে হবে। এজন্য আমরা আমাদের সবার পরিচিত একটি প্রাণী বিড়ালের ছবি এভাবে আঁকতে পারি। এরপরে বিড়ালের দেহের বিভিন্ন অঙ্গ চিহ্নিত করে আমরা এভাবে লিখতে পারি, বিড়ালের এই অঙ্গটি হলো কান, এই অঙ্গটি হলো মুখ, এই অঙ্গটি হলো চোখ, এই অঙ্গটি হলো নাক এবং এই অঙ্গটি হলো পা। শিক্ষার্থীরা, আশা করি আমরা সকলেই চিহ্নিত করার এই বিষয়টি বুঝতে পেরেছি। এভাবে আমরা অন্য কোনো প্রাণী যেমন কুকুর, হাঁস, মুরগি এবং অন্যান্য প্রাণীর চিত্র এঁকে চিহ্নিত করতে পারি। তাহলে এরপরে
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
আমাদের যে কাজটি করতে হবে তা হলো ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। অর্থাৎ আমাদের আঁকা এই ছবিটি আমাদের অন্য কোনো সহপাঠীর আঁকা ছবির সাথে তুলনা করতে হবে। মনে করি আমাদের অন্য একটি বন্ধু এভাবে কুকুরের ছবি এঁকে দেহের বিভিন্ন অংশকে চিহ্নিত করেছে। আমাদের বন্ধুর এই ছবির সঙ্গে যদি আমাদের আঁকা বিড়ালের ছবির তুলনা করি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের বন্ধুর আঁকা ছবির প্রাণী এবং আমাদের আঁকা প্রাণীর বেশ কিছু মিল রয়েছে। যেমন উভয় প্রাণীরই কান রয়েছে, উভয় প্রাণীরই চোখ রয়েছে, উভয় প্রাণীরই নাক রয়েছে, উভয় প্রাণীরই মুখ রয়েছে এবং উভয় প্রাণীরই পা রয়েছে। এভাবে আমরা অন্যান্য অঙ্গ নিয়েও তুলনা করতে পারি। তাহলে এরপরে সর্বশেষ আমাদের যে কাজটি করতে হবে তা হলো ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি।
অর্থাৎ ছবির প্রাণীর সাধারণ যে অঙ্গগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম, এগুলো নিয়ে আমাদের সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। আমরা আমাদের সহপাঠীদের সাথে এভাবে আলোচনা করতে পারি। সহপাঠীদের সঙ্গে আলোচনা। ছবির প্রাণীটি হলো বিড়াল। এটির সাধারণ অঙ্গগুলো হলো কান, চোখ, নাক, মুখ ও পা। এগুলোর মাধ্যমে প্রাণীটি বিভিন্ন ধরনের কাজ করে, যেমন কান, কান দিয়ে শুনে, চোখ, চোখ দিয়ে দেখে, এরপরে নাক, নাক দিয়ে শ্বাস গ্রহণ করে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও প্রাণীটি নাক ব্যবহার করে। এরপরে মুখ, মুখ দিয়ে খাবার গ্রহণ করে এবং সর্বশেষে পা, পা দিয়ে চলাফেরা করে। শিক্ষার্থীরা, এভাবে আমরা ছবির প্রাণীটি সম্পর্কে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে পারি। আশা করি আমরা সবাই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।